ভ্যালকাম ইন আরে তুমি এসো এসো কি ব্যাপার লাঞ্চ পিরিয়ড কাস কিসে আর বলো না একটা কোম্পানিকে আমরা কেমিক্যাল সাপ্লাই করছি প্রপোজল একটু পরেই যাবো আর একটা সময় অ্যাপয়েন্টমেন্ট আজকে তোমাকে একটু লাঞ্চ করতে বেরোবো আজকে আমাকে নিয়ে হঠাৎ লাঞ্চ করার হলো যে তোমাকে নিয়ে লাঞ্চ করাটা তোমার সঙ্গে কিছুটা সময় কাটানো হচ্ছে আমার উদ্দেশ্য আমাকে নিয়ে আর কি কি ইচ্ছে করে বলা যায় অনেক অনেক ইচ্ছা বলো না কি কি তোমাকে নিয়ে সমস্ত ঢাকা শহরে রিকশায় ঘুরতে ইচ্ছে করে তারপরে রমনা রেস্তোরাঁয় দুজনে সামনাসামনি বসে অলৌকিক দৃষ্টিতে তাকিয়ে থাকতে ইচ্ছে করে আর রাতে ঘুমানোর আগে তোমার সাথে অবিরাম ফোনে কথা বলা তুমি ইদানিং অনেক ইমোশনাল হয়ে গেছো ইমোশন না থাকলে মানুষ মেশিন হয়ে যায় যেমন তুমি হচ্ছে। ও তুমি বলতে চাচ্ছ আমার ইমোশন নেই তোমাকে ঘিরে আমার যে স্বপ্ন আমাকে নিয়ে তোমার তেমন কোনো স্বপ্ন নেই আচ্ছা আকাশ কিন্তু আমাকে কন্ট্রোল করতে আমি যখনই স্বপ্নের ভিতর হারিয়ে যাই তখনই বাস্তবতা আমার অসুস্থ বাবার চিকিৎসা আমার বোনের ভবিষ্যৎ টেনে তুলে ক্রমাগত আমাকে আঘাত করতে থাকে প্রতিটি আঘাতে আমার স্বপ্নের লভ মিন্স কেয়ারিং অ্যান্ড শেয়ারিং আমি তোমার সংগ্রামের শরীর হতে চাই কিন্তু তুমি আমাকে সে অধিকার দাও না হ্যাঁ তুমি সংগ্রামের কথা বললে না আমি সংগ্রাম করছি আমি একা ফাইট করে জিততে চাই